না, সবাই সবসময় তো আর পড়তে বসে না। পড়তে বস, পড়তে বসে না, তোর কথা শুনবে না কেউ।
করতে পারবো আমাকে।
হ্যাঁ, সে তো তো না, কেউ তোর সবসময় কথা শুনবে না। তুই সবাইকে বকবি নাকি? কেউ শুনবে না তোর কথা। না, তুই এই নিম ডালটা উঠে বস, এই সাদা পাড়া এটাতে উঠে বস, উঠে বস, এটাতে উঠে বস, এটা উঠে বস। তুই কারো কথা শুনছিস না কেন? তুই ওটাতে উঠে বস, ওটাতে উঠে বস। তুই আগে এইটাতে উঠে বস, এটাতে উঠে বস, উঠে বস, চল চল, এটাতে উঠে বস।
যখনই কেটে কেটে কেটে।
তুই কারো কথা শুনবি না, সময় পেলেই কাটছিস বলছে। বেশি বকিস না, বেশ এবার বেশ, অত রাগ করতে হবে না। শোন, একটা কথা বলি, একটা কথা বলি শোন। বলো এবার, এবার পাটা তুলে বলো, পাটা তুলো, পাটা তুলো, পাটা তুলে এবার বলে দাও। ওই দিকটা নয়, এদিকে পাটা তোল। বলো, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ বলে দাও, বলো মাইমা ডাকো একবার। হ্যাঁ, পড়তে বসকে পড়তে বসে করলাম, আমি পড়তে বসবো নাকি? কে পড়তে বসবে? কেউ পড়তে বসবে? তুই পড়তে, তুই পড়তে বসকে যা। না, সকাল থেকে ঝগড়া, সকাল থেকে ঝগড়া। হ্যাঁ হ্যাঁ, বেশি বকবি না, একদম বেশি বকবি না, যা। হ্যাঁ হ্যাঁ, বকেই যাচ্ছে একবারে। হ্যাঁ চুপ কর।